মুহূর্তে রয়েছে তিব্বতের ঠিক ইউটার্ন, এখান থেকে সোজা স্ট্রেট চলে যাচ্ছে, এটা রেজিস্টার অফিস সোজা যে চলে গেছে, আর এটা সোজা আলকাতরা ফ্যাক্টরির দিকে চলে গেছে এই লেনটা, আর এটা সোজা মহাখালীর দিকে চলে গেছে, আর এদিকে সোজা তেজগাঁও দিকে গেছে লেনটা। তো আমরা যে বিষয়টা নিয়ে এখন তিব্বত থেকে সরাসরি আমরা যাচ্ছি মহাখালী আন্তজেলা বাস টার্মিনাল, ফুটেজ নিয়ে শুরু করলাম। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থাৎ তিব্বতের যে বাম পাশে অর্থাৎ গাড়ি যে শোরুম রয়েছে, এ পাশেও কিন্তু গাড়িগুলো কিন্তু অযথা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, অথচ সামনে কিন্তু ট্রাফিক পুলিশ বক্স রয়েছে, ট্রাফিক বিভাগ রয়েছে, তারা কিন্তু এই দিকগুলো দেখেও কিন্তু সেভাবে কিন্তু দেখছে না। যদি তাদের আইন প্রণয়নকারী যারা, তারা যদি সঠিকভাবে এই জায়গাগুলোকে সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে কাজগুলো করে, তাহলে এই ঢাকা শহরে যানজটের ঝটিকা যে বিষয়টা ট্রাফিক রুল সিগন্যাল সঠিকভাবে যদি পালন করা হয়, তাহলে কোনো ধরনের সমস্যাগুলো রোড হয়ে হাইওয়ে রোডে থাকবে না এবং দূরপাল্লার মানুষগুলো অর্থাৎ ঘন দুর্যোগ পোহাবে না। সেই দিকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি Saiful Islam, P M hundred T V root over channel থেকে আমি স্বপ্ন অধিকারী আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই ঢাকা শহরের পথঘাট যে হাইওয়ে রোডগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে এখন সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি তিব্বত মোচন থেকে সোজা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মহাখালী আন্তজেলা বাস টার্মিনাল পর্যন্ত। আপনারা দেখতে পাবেন যে এই গাড়িগুলো হাত বাম পাশে কিন্তু এভাবে দাঁড়িয়ে রয়েছে, কোনো রকমের ট্রাফিক রুলস অথবা সিগন্যাল অথবা যে বিষয়গুলো আমাদের কমফোর্টেবল মানা দরকার সেই দিক থেকে আমরা কোনোভাবে দেখতে পাচ্ছি না যে নিরাপদ ড্রাইভারের খুবই অভাব রয়েছে। এবং যারা বলে মালিক সমিতি, মালিক সমিতিটা কি আসলে এই বিষয়টা কিন্তু আসলে যদি খতিয়ে দেখা হয় সেই বিষয়গুলো কিন্তু আসলে ওভাবে মালিক সমিতি বলতে কোনো ধরনের বিষয়গুলো কিন্তু নেই অন্তর্ভুক্ত। এরা মূলত লাল কার্ড, বিভিন্ন কার্ড দিয়ে মানুষের ভাড়া থেকে সেফটি করার জন্য কিছু গ্রুপ এই নিয়ে কাজ করে কাজ করে একটা মালিক সমিতি তৈরি করে। যদি মালিক সমিতি কোনো একটা বিষয় স্ট্রংলি কাজ করতো তাহলে এই ঢাকা শহরে এই ধরনের যানজটের জটিকাটা কিন্তু থাকতো না। এখন আমরা চ্যানেল আইয়ের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন চ্যানেল আইয়ের সামনে দয়ও কিন্তু যে ধরনের কন্টেনারগুলো দাঁড়িয়ে রয়েছে, অথবা আমরা রাতের বেলা এখান দিয়ে আসলে দুইটা তিনটা সিরিয়ালের র বাসগুলো কিন্তু এখানে দাঁড়িয়ে থাকে। এবং যে আপনারা দেখতে পাচ্ছেন অটো রিক্সা চালক অথবা ভ্যান সবগুলোতে কিন্তু মেশিন এখন চালিত রয়েছে। এই দিকগুলো আমরা জানি বন্ধ করার জন্য বিগত তিন মাস আগেও আমরা দেখেছি যে অটো রিক্সা চালকরা প্রাণের সেনাবাহিনীদের সাথে কিন্তু অনেক ধরনের বাকবিতম্বনা করেছিল এবং সেখানে আমরা দেখেছি তাদের দাবি ছিল যে তারা হাইওয়ে রোডে এসে অন্য একটা রোডে ক্রস করবে, কিন্তু তারা যে হাইওয়ে রোডে রিক্সা চালাবে এরকম কোনো কিন্তু কথা ছিল না। তবে এখনকার পরিস্থিতিতে হাইওয়ে রোডেতে আমরা অনেক রিক্সা যানবাহন দেখছি। তো এই বিষয়গুলোকে নিশ্চিত করতে হলে অবশ্যই এদেরকে ডেকে এনে, এবং তারা যেহেতু হতদরিদ্র, নিপীড়িত, লাঞ্ছিত এবং পরিবারের সন্তান, তাহলে এই মানুষগুলোর জন্য কোনোভাবে অটোরিকশা বন্ধ করতে হবে এটা করা যাবে না। বাট এটা করা যাবে তাদেরকে একটা সঠিক স্থানে চলাচল করার জন্য সেই দাগগুলো চিহ্নিত করে দিতে হবে। আর যারা রুলসকে অমান্য করবে তাদের জন্য একটা পানিশমেন্ট থাকবে, জরিমানা থাকবে। এই বিষয়গুলোকে নিশ্চিত করলে আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বুঝতে পারি যিনি দরিদ্র হতদরিদ্র পরিবার, তাদের পাঁচ ছয়টা সন্তান, কারো সাতটা সন্তান থাকে, বউ নিয়ে দেখা যাচ্ছে এই মানুষগুলোর অবস্থাটা কোথায় যাবে। তো আজকে আপনাদেরকে সরাসরি এই লাইভ স্ট্রিম দেখানোর মেইন ম্যান্ডেটরি ছিল যে অর্থাৎ তিব্বতের যে বিষয়টা আমরা দেখি যে তিব্বত থেকে অর্থাৎ মহাখালী আন্তঃজেলা বাস টার্মিনাল পর্যন্ত কিন্তু গাড়িগুলো কিন্তু এলোমেলোভাবে রোডের বাম পাশে অথবা ডান পাশে দাঁড়িয়ে রয়েছে। আমরা ওই পাশে দেখতে পাচ্ছি আমাদের ফুটেজের মধ্যে দিয়ে আমরা Nabisco biscuit and bread factory দেখতে পাচ্ছি, ওখানেও সামনে আমরা দেখতে পাচ্ছি যে এনা গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখন ইউটার্ন নিচ্ছে রাজীব ঢাকা জামালপুর, কিন্তু অথচ এই জামালপুর গাড়িগুলো থাকার কথা ছিল আপনার আন্তঃজেলা বাস টার্মিনালের ভিতরে। আমরা ওইদিকে মনে দেখতে পাচ্ছি কোনো একটা ধরনের গাড়ির অ্যাক্সিডেন্ট হতে পারে, লোকজনগুলো একসাথে জড়ো হয়ে রয়েছে। আমরা যে বিষয়টি এখন উপলব্ধি করেছি সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই যে লাবিবা, এই বাসটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির বিপরীত পাশে কিন্তু এরা এরকম ভাবে দাঁড়িয়ে থাকে। এবং সামনে কিন্তু আমরা অনন্যা ক্লাসিক অর্থাৎ মহাখালী থেকে কিশোরগঞ্জের যে বাস রয়েছে সেই বাসটি দেখতে পাচ্ছেন যে এখানে এসে রয়্যাল এনফিল্ড সামনে কিন্তু তাদের অফিসের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই যে জায়গাগুলো এভাবে অর্থাৎ এই অবরুদ্ধ করা হচ্ছে এবং মেইন রোডে, হাইওয়ে রোডে যে গাড়িগুলো দূরপাল্লা থেকে আসে, বিভিন্ন কন্টেনার থেকে শুরু করে ট্রাক এবং বাসগুলো আসে এবং ঘন মানুষগুলো কিন্তু এই ঢাকা শহরে আসে জীবিকা নির্বাহ করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে এই জায়গাগুলো যে এভাবে দেখতে পাচ্ছেন আপনারা, কতটা খারাপ লাগতে পারে না।
অবশ্যই খারাপ লাগবে, লাগবে না কেন? এভাবে কি কোনো হাইওয়ে রোডে এইভাবে গাড়িগুলো দাঁড়িয়ে থাকা কি ঠিক? আপনারা দেখছেন শাহ ফাতেহ আলী, সেই বাসটাও কিন্তু ওই পাশে দাঁড়িয়ে রয়েছে, তার সাথে এনা বাস আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা জলসিঁড়ি দেখতে পাচ্ছি, পিপিএল সুপার মহাখালী নরসিংদী। যে এই বাসগুলো যে এভাবে দাঁড়িয়ে রয়েছে, এগুলোর প্রতি কোনো ধরনের কি উদ্যোগ নেই? আমরা দেখতে পাচ্ছি আলম এশিয়া বাসও কিন্তু ওই বাসটা দাঁড়িয়ে রয়েছে এবং আমরা এস অর্থাৎ জাতীয় বাসও দাঁড়িয়ে রয়েছে, এদিকে প্রাইভেটও দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন অটোরিকশা দেখতে পাচ্ছি উল্টোভাবে যাতালেই বলতে গেলে অটোর ঘরে হারিয়ে গিয়েছে। আমরা এই পরিস্থিতিতে রয়েছি এবং ওই যে সামনে আমরা দেখতে পাচ্ছি যে গুলশান চাকা, সে দেখা যাচ্ছে হাইওয়ে রোডের একটা পাশে দাঁড়িয়ে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি রোডের ভিড়াভিড় অটোরিকশা এবং বাংলা রিক্সাগুলো দাঁড়িয়ে রয়েছে। এগুলো কিন্তু এখনো পর্যন্ত কিন্তু নিয়ন্ত্রণের বাইরে আসে নাই। এদিকে প্রশাসন রয়েছেন, কিন্তু তারা কিন্তু এগুলো দেখছেন, কিন্তু ওইভাবে কোনো উদ্যোগ নিচ্ছেন না। এবং বিএটি এর শরণাপন্ন কথাগুলো বলবো এবং বিএটিএস এর কথা বলবো। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স দিচ্ছেন, ওটা ভলিউম দিচ্ছেন, যে ড্রাইভারগুলো নিরাপদ না, তাদের যদি চিন্তা করেন ট্রাফিক রুলস আইন প্রণয়নকারী যদি সঠিকভাবে তাদের মেশিন পরিচালনাগুলো করে, যে বিআরটিএ যে মেইন অর্থাৎ head office Mohakhali, Mohakhali head office অর্থাৎ আটষট্টিটা সার্কেল রয়েছে হেড অফিসের আওতাধীনে, একশোটা মেশিন সারা বাংলাদেশে রয়েছে। যারা রুলস অমান্য করবে অথবা গাড়িগুলো আনফিটনেস রয়েছে অথবা কী কী কাগজপত্রাদির সমস্যা রয়েছে, এই গাড়িগুলো শুধু সামনে একটা জায়গা রয়েছে, সেখানে যদি তাদের টর্চের মতন শুধু দেখে তাহলে এই বাসের সম্পূর্ণ রিল বের হয়ে আসবে। সেই মেশিনগুলোর কিন্তু আমরা ব্যবহার বিধিগুলো সেভাবে দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের এই বাম পাশে এবং ডান পাশে, আমি রয়েছি এখন বাম পাশে, আমি মহাখালীর দিকে যাচ্ছি, অর্থাৎ মহাখালী আন্তঃজেলা বাস টার্মিনালের ওই দিকটায় যাচ্ছি। এবং আপনাদেরকে আরও একটা বিষয় দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে যে Sikdar filling and service station, এটা এখন বন্ধ রয়েছে। যখন এই হাইওয়ে রোডে অর্থাৎ এই পেট্রোল পাম্পটা খোলা থাকে তখন কিন্তু এটার বাম পাশে কিন্তু আবার কিন্তু বাসের সারিবদ্ধতা লেগে যায়। দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেন অলরেডি দাঁড় করিয়ে রেখেছে। আপনাদেরকে বলেছিলাম গতকালকে লাইভ স্ট্রিমে, এর আগেও কয়েকটা লাইভ স্ট্রিম দেখিয়ে দিয়েছি এবং বলেছি দুইটা তিনটা র করে সিরিয়াল করে এই মহাখালী আন্তঃ বাস জেলা বাস টার্মিনালগুলো, অর্থাৎ যারা এগুলোকে অবশ্যই অবশ্যই তাদের পরিচালনা টিম রয়েছে, কিভাবে কি করতে হবে মেজারমেন্টিং রয়েছে, কিন্তু তারা যদি সঠিকভাবে এই জিনিসগুলোকে পরিচালনা করে পুঙ্খানুপুঙ্খভাবে তাহলে কিন্তু মানুষের এই সমস্যাগুলো কিন্তু তাদের পোহাতে হতো না। আপনারা দেখতে পাচ্ছেন বাসের সাথেও পাল্লা কিন্তু দিচ্ছে অটো রিক্সা। এইভাবেই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো কিন্তু হয়। তো দেখা যাচ্ছে যে যেই রিক্সা তার কতটুকু গতি রয়েছে সেই গতিতে তাকে সীমাবদ্ধ থাকতে হবে এবং তাকে হাইওয়ে রোডে হ্যাঁ উঠিয়ে দেওয়া যাবে তাকে ক্রসিং করার জন্য, কিন্তু বাট হাইওয়ে রোড তার জন্য পারমানেন্ট এরকম কিছু নয়। সে এলাকাধীন যে রোডগুলো রয়েছে সেই বিএপি ছাড়া ব্যতীত অন্য রোডগুলো সে ব্যবহার করতে পারবে। এই ধরনের একটা বিষয়গুলো যদি জারি করা হয় আইন প্রণয়ন, তাহলে অটোরিকশা চালকদের যে পরিবার সেখান থেকে হ্রাস পাবে, কিন্তু এভাবে তাদেরকে বন্ধ করে দিলে কোনো রকমে এটা ভালো হবে না।
কারণ আমাদের দেশের রাইডার্স যে বিষয়টাকে নিয়ে আসছে এবং এটা কিন্তু আপনার যে এলোমেলোভাবে কিন্তু সব জায়গায় চলতেছে। এরা কিন্তু ফুট ওভার ব্রিজের উপর দিয়েও কিন্তু আপনার ফুটপাথ দিয়ে মানুষ চলাচল করে, সেখান দিয়েও কিন্তু গাড়ি চালিয়ে দেয়, বিশেষ করে বাইকাররা। এই বিষয়গুলো কিন্তু আইনের আওতা আনা উচিত। এবং একজন ড্রাইভারের যে বারোটা ভলিউম রয়েছে এবং কিভাবে তাকে গাড়ি চালাতে হবে, তাকে এই ট্রাফিক রুলসগুলো সব পরীক্ষা নিরীক্ষা নেওয়ার পরে তারপরেও কেন সে রুলসগুলো অমান্য করে, বিষয় হচ্ছে যারা এটার বাস্তবতা জানান তারা অবশ্যই জানান। আমি তিন তিনটা লার্নার নষ্ট করেছি, বাট আমি বিআরটিসি থেকে আমি নিজে অর্থাৎ সেই প্রকল্পের আওতাধীন আমি একটা কোর্স করেছিলাম, বিষয়গুলো কিন্তু আমি অবগত হয়েছিলাম, যার কারণে এতটা নিখুঁত করে কথাগুলো আমি বলতে পারছি। বিষয়গুলো দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে আন্তঃবাস জেলা বাস টার্মিনাল মহাখালী, সেই জায়গাগুলো কিভাবে রয়েছে এবং কিভাবে বাসগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং মানুষের যে পরিস্থিতি রয়েছে ঢাকা শহরে, তারা তো আসে জীবিকা অর্জন করার জন্য, সেই শহরে যদি যানজট জটিকা থাকে তাহলে দূরপাল্লার মানুষগুলো আসলে তাদের কতটা সমস্যা হচ্ছে, এটা কি অবশ্যই সাধারণ জনগণের হচ্ছে মূল শক্তি। জনগণের শক্তি ছাড়া কোনো সরকার চলতে পারে না। তাই এখনো জনগণ আমাদের বাংলাদেশে তারা এখনো ঘুমায় রয়েছেন, তারা একটু জেগে উঠুন। জেগে উঠলে দেখবেন দেশের পরিস্থিতিটা আসলে আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারিতে আমরা যে গুম হত্যা মামলা বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, সেইগুলো কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আপনার নিরসন হয় নাই। কারণ কেন হয় নাই বেটা যাস না, দেখেন না ফাউলের মতন দাঁড়ায় রয়েছে, এই বাসটাও ফাউলের মতন দাঁড়ায় রয়েছে। এবং ওই যে আরেকটা বাস, এই যে আজমেরিগুলো, এগুলো কিন্তু জায়গায় জায়গায় স্টপেজ দিয়ে দাঁড়িয়ে থাকে। ওই যে আরেকটা আরিয়ান রয়েছে সেটাও কিন্তু ওখানে দাঁড়িয়ে রয়েছে। এবং সাধারণ এই জায়গাগুলোতে তারা কিন্তু এই জায়গাগুলোতে সমস্যা করে। এবং ট্রাফিক তারা কিন্তু থাকে শুধু অন্য কোনো বিষয় নিয়ে, সঠিকভাবে যে ডিউটি করবে সেই বিষয়গুলো তাদের কিন্তু অন্তর্ভুক্ত থাকে না। এবং এই বাসগুলো কিভাবে তারা এখানের মধ্যে দাঁড়িয়ে থাকে, তাদের তো এই ধরনের কোনো বিষয়গুলো থাকে না। তারা জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষগুলোকে উঠানামা করে এবং এবং দূর যে পাল্লার যে মানুষগুলো এই শহরে আসে ওদের জন্যই কিন্তু ভুক্তভোগী হয়। এই যে শৌখিন আমরা দেখতে পাচ্ছি ঢাকা ময়মনসিংহ ঢাকা সড়ক বিভাগের গাড়িগুলো, এই যে আরেকটা দেখতে পাচ্ছি আমরা অনন্যা চলে আসছে, সেটাও কিন্তু এভাবে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু মেইন কাউন্টার রয়েছে ওই পারে, বাট ওখান থেকে কিন্তু তারা গাড়িটাকে ফুলফিল সিটিং সার্ভিস করেই কিন্তু উঠানোর নিয়ম। সেই জায়গা থেকে তারা কেন এই লোকালভাবে হাতের বাম পাশে এসে এই মানুষগুলোকে উঠাবে? আপনাদেরকে বলতেছি এটা কিশোরগঞ্জের ব এগারো ডাবল শূন্য এবং নাইন সেভেন অর্থাৎ নয় সাত। তো এই গাড়িটার নাম্বারটা আপনাদেরকে বুঝাচ্ছি। এই ধরনের যতগুলো গাড়ি রয়েছে তারা কিন্তু অনিয়ম নিয়েই এই শহরের পথঘাটগুলো কিন্তু চলছে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় আমি নিশ্চিত করার চেষ্টা করছি, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে ইউটার্নগুলো এগুলো কিন্তু কি সুন্দর মোড় দেওয়া হয়েছে, কিভাবে আপনারা যাবেন। আর এই জায়গাগুলো কিন্তু তারা সেটি সঠিকভাবে সেভাবে কিন্তু পালন করছে না এবং জায়গাগুলো কোনো ডিসিপ্লিন কিন্তু তারা রাখছে না। আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় যেভাবে পারছে সেভাবেই কিন্তু বাস স্টপেজ হচ্ছে এবং স্টপেজ করে তার তাগিদের জন্য প্যাসেঞ্জার উঠানো হচ্ছে, অথবা সে যে বাস টার্মিনাল থেকে যে ওখানে যে একটা কাউন্টার রয়েছে, ওখানে যে সিটিং সার্ভিস বিষয়টি রয়েছে, সেখানে সে কিন্তু সিটিং করার কথা ছিল, নিয়ম ছিল, ওখান থেকে ফুলফিল করে কিন্তু সে বের করবে। এবং এটার একটা টাইমিং বেল্ট রয়েছে, বিয়ন্ড টাইম রয়েছে এবং প্রিপেয়ার টাইমও রয়েছে। সেই জায়গাগুলো যদি সঠিকভাবে যদি কাজগুলো করা হতো তাহলে কিন্তু এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে এই গাড়িগুলো ওখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিনটা ল্যাব এইভাবে মহাখালী সেই তিব্বত পর্যন্ত যদি পড়ে থাকে তাহলে এই শহরে চটিকা লাগবে না কেন? এই তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা একটা petrol pump L P G auto gas, তো ওমেরা গ্যাস অন, তো এটা আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স এটা নাকি খোলা। একতা এই যে বাস, এটার বিপরীত পাশে দাঁড়িয়ে রয়েছে, এটার ভিতরে যে বাস অর্থাৎ প্যালের জন্য যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলো এরকম প্রাইভেটগুলো এইভাবে সিরিয়ালে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে পিটির মতো। তার মানে এগুলো দাঁড়িয়ে রয়েছে এবং পাশের যে গাড়িগুলো চলাচল করছে তাদের কিন্তু সমস্যাগুলো হচ্ছে, এগুলো কিন্তু জটিকাগুলো কিন্তু নিরসন হচ্ছে না। এবং আরো বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে আমাদের ঢাকা শহরে রোডঘাটের পরিস্থিতি রয়েছে, সেই বাসের মেইন হাইওয়ে রোডে বাসগুলো যেভাবে কদাচিৎভাবে এলোমেলোভাবে পড়ে থাকে, অথবা একটা দুইটা তিনটা র সিস্টেমে ডান পাশে বাম পাশে নাই পড়ে থাকে মেইন রোডে, এই জায়গাগুলো কেন এইভাবে পড়ে রয়েছে এবং এগুলো কারা সুযোগ দিয়েছে, কাদের সুযোগকে কাজে লাগিয়ে তারা এইসব অনিয়মগুলো চালিয়ে যাচ্ছে, এগুলোর প্রতি কিন্তু অবশ্যই আইনের চোখ রাখতে হবে। এবং আমাদের প্রাণের সেনাবাহিনী আপনারা এদিকটা নজর রাখেন, যারা এসব অর্থাৎ কাজগুলো করছে এদেরকে পেদানি না দিলে কিন্তু দেশের সাধারণ মানুষগুলোর কিন্তু দুর্ভোগ পাবে না। তাই আপনারা প্রাণের সেনাবাহিনী, আপনার দেশের রক্ষক এবং আপনার দেশের বড় মাপের যোদ্ধা এবং রেসপেক্টেডের জায়গা আপনারা আপনারা হচ্ছেন ডিসিপ্লিনের জায়গা করে দেন। তো সেই জায়গাগুলো আপনারাই পারেন সমাধান করে দিতে, কারণ কোনো অপরাধী আপনাদের সামনে দাঁড়াবে সেই হিম্মত হয় না কোনো মায়ের লালে। সোজা কথা, আপনারা সঠিকভাবে পেদানি দিবেন, তাহলে কিন্তু এই ধরনের অনিয়মগুলো ওরা করার কোনো চান্স পাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ের টোল ফি, তো এই জায়গাটাও কিন্তু কি বাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে সামনে দাঁড়িয়ে রয়েছে। তার মানে এখানে কি প্রশাসন ডিউটি করে না? অবশ্যই করে, তারা কিন্তু আশেপাশে রয়েছে, কিন্তু তারাও কিন্তু সেভাবে কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে না। এখানে রিফাত পরিবহন রয়েছে এবং জননী কুরিয়ার সার্ভিসও রয়েছে, কিন্তু এই জায়গাটাও আমরা রাতের এই দশটা এগারোটা আসলে এখানেও তিন চারটা সিরিয়ালটা লেগেই থাকে, র সিস্টেমে পড়ে থাকে এই গাড়িগুলো। এইভাবে কিন্তু এই ঢাকা শহরে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আমি আরও বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি তিন, যেটা আঞ্চলিক তিন, অর্থাৎ কোভিড নাইন্টিন, এখানে কিন্তু আট দশটা কিন্তু আমরা জানি আনসারও থাকে সেই পাশে, এবং এই আনসার থাকা সত্ত্বেও কেন কোভিড নাইন্টিন সামনে এভাবে আলফাতে আলী এরকম বাস, বিভিন্ন ধরনের একতা বাস কিন্তু এখানের মধ্যে রাত্রের পর রাত পড়ে থাকে এবং এভাবে কিন্তু ইউজ করতেছে। অবশ্যই তারা কিন্তু এই বিষয়টি কিন্তু জানে, তারপরেও কেন তারা এগুলো করছে না? অর্থাৎ কিছু অসাধু আছে টাকার লালসে পড়ে বাসগুলো রাত্রে এখানে রাখতে দেয়, অথচ সরকারি ভাতার যে টাকা আসে সেই টাকাগুলো সঠিকভাবে সে ইউজ না করে অনিয়মের টাকাগুলো কিন্তু সে পকেটে ভরে। তো এই তথ্যগুলো যদি আপনারা রাতের বেলায় যদি কোনো সেনাবাহিনী আসেন, আপনারা যদি কোনো চোর ফোর্স নিয়ে আসেন, তাহলে এই বাস ড্রাইভারগুলোকে সঠিকভাবে কড়া শাসন করলে কার কাছে কয় টাকা দেয় সব কিছু কিন্তু বের হয়ে আসবে। এই দেখতে পাচ্ছেন আরেকটা petrol pump S R enterprise রয়েছে। এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যে যখন খোলা থাকে তখন কিন্তু এখানে কিন্তু সিরিয়ালগুলো কিন্তু লেগেই থাকে। সামনে আমরা দেখতে পাচ্ছি রয়্যাল ফিলিং স্টেশন, অর্থাৎ এই যে হাইওয়ে রোডের সাথে এত পরিমাণ অর্থাৎ ফিলিং স্টেশন কি হওয়া কি ঠিক কিনা, আমার মনে হয় জ্ঞান বোধগম্য যাদের রয়েছে, যারা নিজেকে বড় ধরনের শিক্ষিত মনে করেন, আমি বলবো যারা অনার্স মাস্টার্স করে ফেলো পিএইচডি ডক্টরেট করেছেন, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছেন, তারা অবশ্যই বুঝেন যে একটা এই বাংলাদেশের পরিসর জায়গার মধ্য দিয়েও কেন এত বড় ফিলিং স্টেশনগুলো হাইওয়ে রোডে থাকবে এবং এখানে ট্রাফিক রুলস থাকা সত্ত্বেও কেন এতগুলো বাস এখানে দাঁড়িয়ে থাকবে। আমরা দেখতে পাচ্ছি দুজন ট্রাফিক দুই পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং এই যে জায়গাগুলোকে এখন মনে হয় এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না তেমন বাস, হয়তো এই জায়গাটা তিনরা নিরসন করছেন, কিন্তু এখান থেকে শুরু করে সেই তিব্বত পর্যন্ত আপনাদেরকে আজকে লাইভ স্ট্রিমে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে বাস রুলসগুলো রয়েছে সেগুলো কি আসলে আইনের প্রক্রিয়াধীন রয়েছে কিনা, তারা কি সঠিকভাবে তাদের কাজগুলো করছে কিনা। যদি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে কাজগুলো করে তাহলে আমাদের হাইওয়ে রোডের মধ্যে এভাবে এলোমেলো বাসগুলো কেন পড়ে থাকবে? আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রাইভেটগুলো রয়েছে অথবা এখানে ট্রাফিক দাঁড়িয়ে রয়েছেন, তারা হয়তোবা কোনো কাউকে কোনো কোনো বিষয় দেখতে পাচ্ছে কিনা আমি সেটা অবলোকন করছি। কিন্তু আজকের দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের যে অবস্থানটা দেশটা যাচ্ছে এই দিকগুলো কিন্তু কোনোভাবেই আমরা দেখতে পাচ্ছি না সঠিকভাবে পরিচালনা করছে। অর্থাৎ বাসগুলো এলোমেলোভাবে আসতেছে এবং বাম পাশে দাঁড়িয়ে থাকতেছে, মনে হচ্ছে তাদের বাপের দেওয়া এবং তারা এই রাজস্ব সম্পদ নিজেরা মনে হয় বাপে কিনে নিছে, সেই জায়গাটা তারা ইউজ করতেছে। অথচ সাধারণ জনগণের এত বড় সম্পদ, সাধারণ জনগণের এই স্বাধীনতা, সাধারণ জনগণ হচ্ছে নাগরিকত্ব, সাধারণ জনগণ হচ্ছে প্রাণ শক্তি, কোনো রাজনীতি কোনো ফালতু নীতির কাছে সাধারণ জনগণ নত নয়। এখনো পর্যন্ত বাংলাদেশের আবহমান চিত্রে এই সাধারণ জনগণ যদি জেগে ওঠে এবং তারা যদি সঠিক দিকগুলো যদি বুঝতে পারে আইনের ল, আমার মনে হয় না এইসব বাসগুলো কখনোই হাইওয়ে রোডে থাকবে। এবং কোনো প্রশাসনকে সঠিক ডিউটি দেওয়া সত্ত্বেও তারা কেন এখনো সঠিকভাবে ডিউটি পালন করছে না? বাস দাঁড়িয়ে করিয়ে লোক নেবে, এটা কি মগের মূল্য? হ্যাঁ, বাস দাঁড়িয়ে করিয়ে লোক নেবে, এটা কি মগের মূল্য?
হ্যাঁ, আমাদের বলা হচ্ছে যে আমরা সিটিং সার্ভিস গাড়িতে চলাফেরা করি। সিটিং সার্ভিস বলতে ঢাকা শহরে কোনো সার্ভিস কোনো বাস নেই, অথচ নামে আছে কোনো কামে নাই। অথচ বিআরটিএ এত বড় একটা প্রতিষ্ঠান রয়েছে, তাদের পরিচালক রয়েছে, তারা এগুলোকে পর্যালোচনা করে, এবং ঢাকা সড়ক বিভাগ রয়েছে, এগুলো তো নিয়ম অবশ্যই রয়েছে, বিআরটিসিতে নিয়ম রয়েছে, এবং একজন ড্রাইভার রয়েছে, এগুলো তো নিয়ম অবশ্যই রয়েছে, বিআরটিসিতে নিয়ম রয়েছে, এবং একজন ড্রাইভারকে শুধু শুধু ওকে শুধু শুধু তাকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয় না। তাকে তো দুর্ভাগ্যের বিষয়, তো দুর্ভাগ্যের বিষয় আমাদের জনগণের আজকের অবস্থা হচ্ছে কি নির্জীব পানির মতন, কোনো ধরনের প্রতিবাদ নেই। যেমনি তেমনি এই যে আর এস শেরপুর, ঢাকা শেরপুর, এই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, কোনো মানে হয়? এই জায়গাটার মধ্যে গাড়িটা দাঁড়িয়ে থাকার কোনো মানে আছে? কোনো লজিক আছে? এদের কোনো বিবেক আছে? এখন আপনাদেরকে দেখাচ্ছি তার বিপরীত পাশে এই যে গাড়িগুলো দেখাইতে দেখাইতে আসতেছি, একটু একটা তোসিফা, হ্যাঁ, ফিলিং স্টেশন, সামনে একটা সোহাগ ফিলিং স্টেশন, সম্রাট বাসের একটা কাউন্টার ওখানে। এখন আপনারা দেখানোর চেষ্টা করছি এই যে বাসগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে, অথবা সিএনজি দাঁড়িয়ে রয়েছে এভাবে এলোমেলো, অথবা আইসিডিআরবি, অথবা আমরা দেখতে পাচ্ছি এখানে অর্থাৎ আইসিসিডিআরবির যে সামনে সিএনজি এবং রিক্সা জিনিসগুলো যে এলোমেলোভাবে দাঁড়িয়ে রয়েছে, এগুলো কিন্তু সারিবদ্ধতা আমরা দেখতে পাচ্ছি বিলকুল নেই। এবং আমরা দেখতে পাচ্ছি যে যেমন করে পারছে সেই তেমন করে রোড কিন্তু ব্যবহার করছে। এগুলো যদি এভাবে চলে তাহলে আমাদের পরিস্থিতিটা কেমন হবে আপনারা বুঝতে পেরেছেন? আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতিটা আমাদের দেশে, ভাবমূর্তিটা কতটা সাধারণ জনগণের অর্থাৎ দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে সামনে যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, এদের কি আসলে স্টপিসটা কি শুধু এই জায়গায়? এরা কিন্তু যেখানে সেখান থেকে এই বলাকা বিশেষ করে এবং গাজীপুরা এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মঞ্জিল এবং আজমেরি, এই বাসগুলো কিন্তু জায়গায় জায়গায় কিন্তু স্টপিস তারা কিন্তু দাঁড় করিয়ে রাখে এবং ওদের খোরাকের তাগিদে প্রয়োজন হলে ওরা কিন্তু মানুষগুলোকে ইউজ করে, কিন্তু বাট কোনো ধরনের পরিস্থিতি কিন্তু কেউ মানছে না। এর পাশে আপনারা দেখেন এখানে কিন্তু ফুটপাত রয়েছে। এই যে দেখেন আগে দু চারটা ফুটপাত ছিল, এখন এক একটা জায়গার মধ্যে একশোটা ফুটপাত হয়ে গেছে। এই পরিমাণে জিনিসগুলো হচ্ছে যেগুলোর কোনো নীতি নাই, ডিসিপ্লিন নাই, সাধারণ জনগণের বিষয়গুলো নিয়ে মাথা ঘামানি নেই, কারণ মানুষ হয়ে গেছে এখন নির্জীব, কে কার কোন প্রতিবাদ করবে। দেখতে পাচ্ছেন কতটা এলোমেলো ডিস্ট্রয়ের মধ্যে রয়েছে আমাদের দেশটা, কোনো পরিস্থিতি নেই, কোনো সুন্দর সাজুগুজু নেই। এই যে ফুটওভার ব্রিজ ব্যবহার করার জন্য ধন্যবাদ, অর্থাৎ এটা ব্যবহার না করে অনেকে নিচ দিয়ে যাচ্ছে। সেদিনে লাইভ স্ট্রিমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আসলে মানুষটা কতগুলো মানুষ রয়েছে তারা কিন্তু অর্থাৎ সভ্যতার আদি আদলের মতনই তারা থাকা চেষ্টা করে। টার্মিনালগুলো এবং বিভিন্ন ধরনের জনপদে যে সমস্যাগুলো হচ্ছে এগুলোর প্রতি কোনো উদ্যোগ নাই, তো হচ্ছে এগুলোর প্রতি কোনো উদ্যোগ নাই। এবং শুধু আমার বাংলাদেশ নয়, দুশো পঞ্চাশটি প্লাস কান্ট্রির রিস্ট্রিক্টেডের জায়গা হচ্ছে সরকারি বাসভবন এবং কার্যালয় এবং সংসদ। এই জায়গাগুলো যে পৈশাচিক অত্যাচার হয়েছে, এই জায়গাগুলো একটা কুকুর ঢুকার যাদের অনুমতি নেই, সেই জায়গাগুলো যে এত বড় কুলাঙ্গারগুলো দেশের যে ভাবমূর্তি নষ্ট করেছে, তাদের শাস্তি কোথায় হলো?
তো আজকে আপনাদেরকে একটা জায়গায় এনে কয়েকটা বিষয়কে আপনাদেরকে অবগত করেছি, এই জায়গাগুলো বোঝানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে রয়েছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট, বাট এখানে ওষুধ প্রশাসন অধিদপ্তরও রয়েছে। তো এই জায়গাগুলোর ভিতরে অনিয়মগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাইনের পাশে। তো আপনাদেরকে আরও আরও বিষয়গুলো লাইভ স্ট্রিমে তুলে ধরানোর চেষ্টা করব এবং এই সম্প্রতি বিষয়গুলো আরও আরও নিখুঁত করব। আপনারা যারা আজকের এই লাইভ স্ট্রিম দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন এই মুহূর্তে আমি এখানে সমাপ্তি করছি। ধন্যবাদ।